হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আবার একটা ভিডিওতে আমি চলে আসছি। দেখুন খুব সুন্দর সুন্দর কিন্তু তোষো সিল্কের ড্রেসগুলো নিয়ে চলে আসি, সরি তোষো সিল্কের শাড়িগুলো কিন্তু নিয়ে চলে আসছি। খুব সুন্দর সুন্দর শাড়ি, এক একটা এক এক ডিজাইনের মধ্যে পাবেন, সেম ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার পাবেন। সো এত সুন্দর সুন্দর তোষো সিল্কের ড্রেসগুলো, এই শাড়িগুলো কি দেখতে হবে? অবশ্যই দেখতে হবে। সো আমি প্রত্যেকটা একটু দেখিয়ে দেবো কেমন হবে। খুব সুন্দর সুন্দর ড্রেসগুলো, মানে সুন্দর সুন্দর তার শাড়িগুলো নিয়ে চলে আসি। এই যে তোষো সিল্কের প্রথমে একটা শাড়ি শিউলি ডিজাইনের ভেতর পাবেন। শিউলি ডিজাইনের ভেতরে সুন্দর শাড়িটা দেখুন, কালারটা দেখুন, অ্যাশ কালারের সাথে খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ক্রিম কালারের ভেতরে পাবেন। সো আমি একটু দেখিয়ে দিই এই শাড়িটা কেমন হবে। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটার আঁচল সাইডটা দেখুন, অল ওভার আঁচল সাইডটা কত সুন্দর করে শিউলির ঝাড় করে দেওয়া আছে না, একেবারে সাদা সাদা শিউলি ফুলের ঝাড় করে দেওয়া আছে। তো শিউলি ফুলগুলো কিন্তু আসলে অনেক সুন্দর ফুটেছে, ঠিক না? এই সম্পূর্ণ শাড়িটার ভেতরে দেখুন, এখানে সম্পূর্ণ শিউলি ডিজাইনের ভেতরে এত সুন্দর একটি শাড়ি কিন্তু আসলে মিস করলে চলবেই না। খুব সুন্দর এই শাড়িগুলো, এক তোষর সিল্কের শাড়িগুলো কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসের ভেতরে দিয়ে দিচ্ছি। সো আমি এবার এই সুন্দর শাড়িটা আমি একটু বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দেবো কেমন হবে। বডি সাইড বা কুচি সাইডটা কিন্তু অনেকটা সুন্দর দেখুন। এই হচ্ছে সম্পূর্ণ বডি সাইড বা কুচি সাইডটা এইভাবে করে পাবেন। এখানে আসি, দেখুন কুচির দিকটা হচ্ছে সম্পূর্ণ এইভাবে পাবে। সো এত সুন্দর একটা শিউলির ডিজাইনের শাড়ি কিন্তু আসলে মিস করলে চলবেই না। দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে, স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে। সো দেখুন এই হচ্ছে সম্পূর্ণ বডি সাইডটা, বডি সাইডটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর। আর এটা হচ্ছে স্লিভটা দেখুন, এই সরি এটা হচ্ছে দেখুন ব্লাউজের পিস কিন্তু আলাদা দেওয়া আছে, এখানে ব্লাউজের কাপড়টা দেওয়া আছে, আপনার চাইলে এটা ব্লাউজ তৈরি করে নিতে পারেন। সো এত সুন্দর একটা শাড়িকে আসলে মিস করা যায়? একদম মিস করা যায় না। সো দ্রুত দ্রুত একদম স্ক্রিনশট করতে একদম ভুলবে না। সো আমি এবার পরবর্তী শাড়িটায় চলে যাবো, পরবর্তী শাড়িটা একটু দেখিয়ে দেবো কেমন হবে। পরবর্তী শাড়িটা কিন্তু খুব সুন্দর একটা শাড়ি দেখুন, এখানে সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের ভেতরে হবে। ফ্লাওয়ার ডিজাইনের ভেতরে এত সুন্দর একটা কালার দেখুন, গোল্ডেন কালার আর প্যারট কালার, গোল্ডেন কালার আর প্যারট কালারের ভেতরে কিন্তু এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। সো আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে ওনাটা। ওই শাড়িটা, সম্পূর্ণ শাড়িটা কিন্তু অনেকটা গর্জিয়াস হবে। দেখুন সম্পূর্ণ শাড়িটা হচ্ছে সো গর্জিয়াস, দেখুন অল ওভার কত সুন্দর না, একদম সম্পূর্ণ গর্জিয়াস একটা ওয়ার্ক পাবেন। সম্পূর্ণ যশোর কাঁথা স্টিচের ভেতরে ওয়ার্কটা হবে, যশোর কাঁথা স্টিচের ওয়ার্কের ভেতরে পাবেন, আর একেবারে মাল্টি সুতোর ওয়ার্কের ভেতরে হবে। সো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা দেখুন, অল ওভার শাড়িটা কিন্তু এখানে সম্পূর্ণ ফ্লাওয়ার ডিজাইনের ভেতরে। আর কাজের ফিনিশিংটা দেখুন সম্পূর্ণ কিন্তু খুব ফিনিশিং করে কাজ করে দেওয়া যায়, সম্পূর্ণ যশোর কাঁথা স্টিচের উপরে হবে। আর এখানে কিন্তু সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু আমরা এখানে টার্সেলের ওয়ার্ক করে দিয়েছি। তো এই হচ্ছে অল ওভার ড্রেসটা, এটা হচ্ছে আসল সাইডটা। এবার আমি একটু বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দেবো।
সো এটা হচ্ছে অল বডি সাইডটা দেখুন, বডি সাইডটা খুব সুন্দর করে করে দেওয়া আছে না, কুচি সাইডটা দেখুন খুব সুন্দর করে পার অফ করে দেওয়া আছে। এত সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ শাড়িটার কালারটাও কিন্তু খুব সুন্দর, একেবারে প্যারট কালার। প্যারট কালারের এই সুন্দর শাড়িটা কি আসলে মিস করা যায়? একদম মিস করা যায় না। সো দ্রুত দ্রুত কিন্তু স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস সহ কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, পুলেরহাট বাজার, যশোর। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। সো এবার আসি শাড়িতে। দেখুন শাড়িটা, এটা কিন্তু আলাদা কিন্তু ব্লাউজের পিস দেওয়া আছে। এখানে কিন্তু সম্পূর্ণ ব্লাউজের পিসটা দেওয়া আছে। আপনার চাইলে এটা ব্লাউজ তৈরি করে নিতে পারেন। এটা হচ্ছে ব্লাউজের পিসটা। সো এত সুন্দর একটা শাড়ি আসলে কিন্তু মিস করা যাবেই না। সো আমি এবার পরবর্তী শাড়িটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তী শাড়িটা কেমন হবে। পরবর্তী শাড়িটায় আসি, এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইনের ভেতর তোষর সিল্ক। প্রত্যেকটাই কিন্তু এখানে ম্যাটেরিয়ালসটা হচ্ছে তোষর সিল্কের ভেতরে পাবেন। তো সূর্যমুখী ডিজাইনের তোষর সিল্কের এই ড্রেসটাকে আসলে মিস করা যাবে? একদম মিস করা যাবে না। দেখুন যশোর কাঁথা স্টিচের ভেতরে হবে, অল ওভার কিন্তু এত সুন্দর করে ফিনিশিং ভাবে কাজ করে দেওয়া হচ্ছে, আসলে কিন্তু ভাবা যায় না। সো আমি কাজটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসটা দেখুন, সম্পূর্ণ শাড়িটার অল ওভার আঁচল সাইডটা দেখুন, আঁচল সাইডটা কিন্তু একদম গর্জিয়াস করে ওয়ার্ক করে দেওয়া হচ্ছে। একেবারে আঁচল সাইডটা কিন্তু সম্পূর্ণ কত গর্জিয়াস না দেখুন। আর এখানে কিন্তু সম্পূর্ণ সূর্যমুখীর ডিজাইনের ভেতরে কিন্তু করে দেওয়া আছে। এখানে খুব সুন্দর করে ফিনিশিংটা দেখুন, কাজ কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং ভাবে করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ হচ্ছে সূর্যমুখী ডিজাইনের ভেতরে তোষর সিল্কের ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের ভিতরে। কিন্তু এই সুন্দর ড্রেসটা নিতে চাইলে দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। স্ক্রিনশট করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে হবে। সো এবার আমি এর বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বডি সাইড বা কুচি সাইডটা দেখুন, এটা হচ্ছে বডি সাইড দেখুন সম্পূর্ণটা কত সুন্দর, সো গর্জিয়াস। এত সুন্দর একটা শাড়ি একদম গর্জিয়াস করে করে দেওয়া আছে, মানে আসলে কিন্তু মিস করলে চলবেই না। সো রিজনেবল প্রাইসের ভেতর কিন্তু এই সুন্দর শাড়িটা নিতে চাইলে কিন্তু দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে হবে। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সুন্দর সুন্দর এই কালেকশনের ভিডিওগুলো আপনারা পান। আর এখানে দেখুন আলাদা করে কিন্তু প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আলাদা করে এখানে ব্লাউজের পিস দেওয়া আছে। সো ব্লাউজের পিস নিয়ে কিন্তু একেবারে টেনশন নেই, এখানে ব্লাউজ পিসটা আলাদা করে করে দেওয়া আছে। সো আমি এবার পরবর্তী শাড়িটায় চলে যাবো, পরবর্তী শাড়িটা দেখে দেবো। এটা হচ্ছে গোলাপের ডিজাইন দেখুন, এক একটা এক এক ধরনের ডিজাইন নিয়ে আসছি, কিন্তু সেম ডিজাইনের ভেতরে আমি কিছু দেখিয়ে দেবো। এটা হচ্ছে গোলাপের ডিজাইনের ভেতরে পাবেন, এটা হচ্ছে আকাশি কালার আর সাথে হচ্ছে ক্রিম কালার।
আকাশি কালার আর ক্রিম কালারের কম্বিনেশনে এত সুন্দর একটা শাড়ি, আসলে কি মিস করা যাবে? একদম মিস করা যাবেই না। এই হচ্ছে অল ওভার শাড়িটা দেখুন, কালারটাও কিন্তু অনেকটা সুন্দর। এই হচ্ছে অল ওভার শাড়িটার আঁচল সাইডটা। আঁচল সাইডটা দেখুন, সম্পূর্ণ আঁচলে কিন্তু এখানে গোলাপের ঝাড় করে দেওয়া আছে, একবার বাগান থেকে তুলে আনা এমন একটা গোলাপের ঝাড়। সো এবার আসি আমি এর বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে এই সুন্দর শাড়িটার কুচি সাইডটা বা বডি সাইডটা দেখুন, এখানে খুব সুন্দর কিন্তু ছোট ছোট করে একেবারে সম্পূর্ণ পারাক করে দেওয়া আছে, আর ভেতরে কিন্তু সিটানি তো রয়েছেই। তো দেখুন কত সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ একেবারে ক্রিম কালার আর সাথে মানে প্রত্যেকটা কালার। আর এর ম্যাটেরিয়ালসটা কিন্তু তোষর সিল্কের ভেতরে হবে, এর ম্যাটেরিয়ালসটা হচ্ছে তসর সিল্কের ভেতরে হবে। আর এখানে আলাদা কিন্তু ব্লাউজের পিস আছে। তোষর সিল্কের এই শাড়িটা কিন্তু সম্পূর্ণটা দেখুন এখানে ডুয়েল কালারের ভিতরে করে দেওয়া আছে, ডুয়েল কালারের ভিতরে করে দেওয়া আছে, প্রত্যেকটাই কিন্তু ডুয়েল কালারের ভিতরে করে দেওয়া আছে। সো এবার আসি পরবর্তী শাড়িটা। পরবর্তী শাড়িটা হচ্ছে অ্যাশ কালারের সাথে ক্রিম কালারের, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। বিভিন্ন কালারের ভিতরে আমি নিয়েছি। এটা হচ্ছে গোলাপের ডিজাইন, সেম টু সেম এর আগে যে ডিজাইনটা আমি দেখিয়েছি সেম টু সেম ডিজাইনের ভিতরে কিন্তু এই একটা। দেখুন কালারটা, দেখুন কালারটা কিন্তু অনেকটা সুন্দর, অ্যাশ কালারের উপরে কিন্তু খুব সুন্দর করে গোলাপের ডিজাইন করে আছে। সো এটা হচ্ছে সম্পূর্ণ আঁচল সাইডটা, আঁচল সাইডটা কিন্তু সো গর্জিয়াস করে করে দেওয়া আছে। অল ওভার আঁচল সাইডটা কিন্তু অনেকটা সুন্দর। এবার আমি একটু বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। এই সুন্দর শাড়িটার এটা হচ্ছে অল বডি সাইড বা কুচি সাইডটা অনেক সুন্দর না? খুব সুন্দর একটা শাড়ি কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে চাইলে দ্রুত দ্রুত স্ক্রিনশট করতে একদম ভুলবেন না। আর এখানে কিন্তু আলাদা ব্লাউজের পিসটা দেওয়া আছে, সো ব্লাউজ নিয়ে কিন্তু একদম টেনশন নেই। এবার আসি পরবর্তী ড্রেসটা, পরবর্তী শাড়িটা দেখে নিই। পরবর্তী শাড়িটার এখানে কালারটাও খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। পেঁয়াজ কালারের সাথে এখানে কিন্তু দেখুন আকাশি কালার, আকাশি মধ্যে ফিরোজা কালার, যেটাকে বলা হয় কিছুটা ফিরোজার মতো, কিন্তু এটা ফিরোজা না, এটা হচ্ছে সিলভার কালারের মতো একটা কালার, কিন্তু এটার সাথে আছে কি কালারের, পেঁয়াজ কালার। সো এই হচ্ছে অল ওভার একেবারে আঁচল সাইডটা দেখুন, আঁচল সাইডটা কিন্তু সো গর্জিয়াস, খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে না, গোলাপের ডিজাইনের ভিতর গোলাপের ঝাড় দিয়ে কিন্তু খুব সুন্দর করে একটা গর্জিয়াস ওয়ার্ক করে যাচ্ছে। এই হচ্ছে অল ওভার আঁচল সাইডটা, আঁচল সাইডে কিন্তু একেবারে কোনো কমতি নাই, দেখুন সম্পূর্ণ গর্জিয়াস করে করে দেওয়া আছে। এবার আসি আমি একটু বডি সাইডটা দেখিয়ে দিই। এই হচ্ছে বডি সাইডটা দেখুন, সম্পূর্ণ বডি সাইডটা খুব সুন্দর করে পারক করে দেওয়া আছে, আর ভেতরে সিটানি ওয়ার্ক তো রয়েছেই। দেখুন অনেক সুন্দর না, অনেক সুন্দর একটা শাড়ি কিন্তু আসলে মিস করলে চলবেই না। আর এটা হচ্ছে সম্পূর্ণ এখানে ব্লাউজের পিসটা অ্যাড করে দেওয়া আছে, সো ব্লাউজ পিস নিয়ে কিন্তু একদম টেনশন নাই। এবার আসি পরবর্তী কালারটা। এখানে দেখুন পরবর্তী কালারটা কি কালার, পরবর্তী কালারটা হচ্ছে গোল্ডেন কালারের সাথে, গোল্ডেন কালারের সাথে এখানে কি কালার হচ্ছে, অফ হোয়াইট কালার।
গোল্ডেন কালারের সাথে অফ হোয়াইট কালারের শাড়িটা আমরা একটু দেখিয়ে দেবো কেমন হবে। অবশ্যই খুবই সুন্দর একটা কালার, একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটিও। সো যারা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে একটা শাড়ি নিতে পারেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আমি দেখিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে দেখুন অফ হোয়াইটের সাথে কিন্তু একেবারে গোল্ডেন কালারের কম্বিনেশনে পেয়ে যাবেন এই সুন্দর শাড়িটা। সম্পূর্ণ আসল শাড়িটা কিন্তু সো গর্জিয়াস, খুব সুন্দর না? খুব সুন্দর গর্জিয়াস ওয়ার্ক করে দেওয়া আছে, অল ওভার খুব গর্জিয়াস কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে দেখুন গোলাপের ভিতরে পাবেন, আর প্রত্যেকটা গোলাপের ডিজাইনের ভিতরে কিন্তু শান্তিপুরের কাজের ভেতরে পাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একেবারে শান্তিপুরের সেলাইয়ের ভেতরে পাবেন, আর খুব সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক পাবেন। সো এবার আসি আমি এর বডি সাইড বা কুচি সাইডটা একটু দেখে দিই। এটা হচ্ছে সম্পূর্ণ বডি সাইডটা। বডি সাইডটা দেখুন অল ওভার গোলাপের ডিজাইন করে দেওয়া আছে, আর পাড়াক তো রয়েছে। সো এত সুন্দর একটা ড্রেস আসলে মিস করে চলবেই না। আর আমরা খুচরা ও পাইকারি উভয়ভাবে বিক্রয় করে থাকি। আমাদের অফলাইন অ্যাড্রেসটা হলো আজাদ হস্তশিল্প, ফুলেরহাট বাজার, যশোর। আর যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই কিন্তু দ্রুত দ্রুত কিন্তু অবশ্যই পেজটা কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সো ভিউয়ার্স, আমি খুব সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে দিয়েছি। আর আগামী ভিডিওতে আবার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।